মা।
হ্যাঁ, কি হলো মোনামা? তুই এখনো ঘন্টা পড়েনি, তুই ক্লাস থেকে বেরিয়ে আসলি যে, কি হয়েছে? আরে কান্না করছিস কেন? কান্না থামা, কান্না থামা। কি হয়েছে আমাকে বল, কি হয়েছে? দিদিমণি কিছু বলেছে?
মা, আমি আর এই স্কুলে পড়বো না মা, আমি স্কুল থেকে চলে এসেছি, আমাকে বাড়ি নিয়ে চলো।
আরে কি হয়েছে সেটা তো বলবি।
দিদিমণি আমাকে বকেছে।
কিসের জন্য বকেছে? পড়া পারিসনি তাই? কি হয়েছে বল আমাকে।
আমি কিচ্ছু করিনি, আমার একটু খিদে পেয়েছিল, আমি তাই একটু দিলখোশটা বের করে খাচ্ছিলাম। তাই।
কি, তুই ক্লাসের মধ্যে খাচ্ছিলি তাই তোকে দিদিমণি বকেছে? বেশ করেছে তোকে বকেছে। আমি তোকে আরো মারবো, আরো মারবো। আমি তোকে বলে দিলাম না যে ঘন্টা পড়বে টিফিন পিরিয়ড তখন খাবি। ক্লাসের মধ্যেখানে খেতে শুরু করে দিয়েছে, বকবে না তো কি করবে? শুধু বকেছে কেন, তোকে কেন মারেনি আমি বুঝতে পারছি না।